আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে, সেটি হলো বর্তমান সময়ের বায়াত ও পীর মুরিদি জায়েজ নাকি বেদাত? অনেকে বলে থাকেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বায়াত করেছেন জিহাদ ও ইসলাম গ্রহণের উপর, এছাড়া অন্য বিষয়ে বায়াত করেননি। এ ব্যাপারে শরীয়তের সিদ্ধান্ত কি? দেখুন, বায়াত শব্দের শরীয়তের পরিভাষার অর্থ হলো কারো কথা বা কারো অনুগত্য করার জন্য অঙ্গীকার করা, কারো কথা পালন করার জন্য চুক্তিবদ্ধ হওয়া। তো এই অন্য অন্য বিষয়ের উপরে নবী বায়াত করেছেন কিনা সে বিষয়ে আমরা একটি হাদিস পাই। হাদিসটি হলো মুসলিম শরীফের 1863 নম্বর হাদিস। হযরত মুসাজি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আমার ভাই আবু মা'বাদকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যেয়ে বললাম, ফাতহে মক্কার পরে, মক্কা বিজয়ের পরে, জিয়া রাসূলুল্লাহ, তাকে আপনি হিজরতের উপরে বায়াত করুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হিজরতের যে লাভ, যে মর্যাদা, সেটা অতিবাহিত হয়ে গিয়েছে, এখন আর হিজরতের উপরে বায়াত নেই। তবে আমি তোমাদেরকে বায়াত করব আলাল ইসলাম, ইসলামের উপরে, ওয়াল জিহাদ, জিহাদের উপরে, ওয়াল খাইর, এবং সমস্ত ভালো কাজের উপরে। এই খাইর শব্দের শাব্দিক অর্থ ভালো কাজ। এর ব্যাখ্যা গ্রন্থ মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ আল মিনহাজ শরহে সহিহ মুসলিম ইবনুল হাজ্জাজ লিন নববী, ইমাম নববী রহমতুল্লাহ ব্যাখ্যা করেন, ওয়াল খায়ের দ্বারা উদ্দেশ্য ওয়াসাইরি আফআলিল খাইর, এবং সমস্ত ভালো কাজের উপরে নবী বায়াত করবেন। এছাড়া আমরা আরেকটি হাদিস পাই। হাদিসটি হলো বুখারী শরীফের 57 নম্বর হাদিস। আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়া নুসহি লিকুল্লি মুসলিম। যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত হয়েছি নামাজ কায়েম করার উপরে এবং যাকাত প্রদান করার উপরে এবং প্রত্যেক মুসলমানের জন্য কল্যাণকামী হওয়ার উপরে। এছাড়া আমরা আরও একটি হাদিস পাই। হাদিসটি সহিহ ইবনে হিব্বান 3385 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লি আসহাবিহি আলা তুবাইউনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবীরা, তোমরা কি আমার হাতে বায়াত হবে না? তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ কদ বায়ানাকা মাররাতান, আমরা তো আপনার কাছে বায়াত হয়েছি একবার ইতিপূর্বে। ফালা মাযা নুবাইউকা, তাহলে আমরা আবার কিসের উপরে আপনার কাছে বায়াত হব? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুবাইউনি আলা আল্লা তুশরিকু বিল্লাহি শাইআ ওয়া আন তুকিমুস সালাহ ওয়া তুতুজ যাকাত, যে তোমরা আমার হাতে বায়াত গ্রহণ করো যে তোমরা শিরক করবে না এবং নামাজ প্রতিষ্ঠা করবে এবং যাকাত প্রদান করবে। তো এই সমস্ত হাদিসগুলো আমরা দেখতে পাচ্ছি যে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াত করেছেন অনেক বিষয়ের উপরে। প্রথম হাদিসে বর্ণিত হয়েছে যে তাকে হিজরতের উপরে বায়াত করতে চাইছে, তাহলে নবী হিজরতের উপরে বায়াত করতেন। এরপরে নবী বললেন যে না, হিজরতের উপর বায়াত এখন করব না, এখন বায়াত হবে ইসলামের উপরে, জেহাদের উপরে এবং ভালো কাজ, নেক কাজের উপরে।
সুতরাং জিহাদ এবং ইসলাম গ্রহণ ছাড়াও অন্যান্য সমস্ত ভালো কাজের উপরে বায়াত গ্রহণ করা নবীজির সুন্নাত, নবী করেছেন। এবং আমরা এটাও দেখতে পেলাম যে এখানে সাহাবীরা এক বিষয়ের উপরে কয়েকবার বায়াত হয়েছেন। যেমন প্রথম বায়াতে আকাবা, এই বায়াতের যে ঘটনাটি সেখানে আমরা দেখতে পাই যে প্রথম নবুয়াতের 11তম বৎসরে 6 জন মদিনা থেকে এসে নবীর কাছে ইসলাম গ্রহণ করলেন। এর পরের বছর তাদের ওয়াদা অনুযায়ী আরো কিছু লোক বাড়িয়ে আনবেন। পরের বছর 13 জন নবীর কাছে আসলেন বায়াত হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য। সেই 13 জনের মধ্যে আগের যেই গত বছর যেই 6 জন ছিল তাদের মধ্যে 5 জন এবং আরো মোট 13 জন। তো এই 5 জন তো গত বছর বায়াত হয়েছেন, তারা আবার বায়াত গ্রহণ করলেন এই বায়াতে আকাবাই উলাই। এখানে বায়াত গ্রহণ করেছেন এনারা কিসের উপরে, এ সম্পর্কে বুখারী শরীফের 18 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে যে হাদিসটি হলো হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাআলাউ বাইউনি আলা আল্লা তুশরিকু বিল্লাহি শাইআ ওয়ালা তাসরিকু ওয়ালা তাজনু ওয়ালা তাকতুলু আওলাদাকুম ওয়ালা তাতু বিবুহতানিন তাফতারুনাহু বাইনা আইদিকুম ওয়া আরজুলিকুম ওয়ালা তাসুনি ফি মারুফিন। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, তোমরা আসো আমার হাতে বায়াত হও, কিসের উপরে? তোমরা শিরক করবে না, চুরি করবে না, তোমরা সন্তানদেরকে হত্যা করবে না, এবং তোমরা তোমাদের ভাইদেরকে অপবাদ দিবে না, এবং তোমরা ভালো কাজে আমার অবাধ্য হবে না। এই কয়েকটি বিষয়ের উপরে বায়াত করলেন। এই সম্পর্কে আরো বর্ণিত হয়েছে সূরা মুমতাহিনা, আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ ওয়ালা ইয়াসরিকনা ওয়ালা ইয়াজনিনা ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়ালা ইয়াতিনা বিবুহতানিন ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না ওয়ালা ইয়াসুনাকা ফি মারুফিন ফাবাইয়ুহুন্না ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ। যে এখানে আল্লাহ তাআলা বলছেন, হে নবী, যখন মুসলিম মুমিনা মহিলারা যখন আপনার কাছে বায়াত গ্রহণ করার জন্য আসে কয়েকটি বিষয়ের উপরে, যে তারা শিরিক করবে না, তারা চুরি করবে না, ব্যভিচার করবে না, অন্যান্য যে বিষয়গুলোর উপরে বর্ণিত হলো এইগুলোর উপরে তারা বায়াত হতে চায়, আপনি তাদেরকে বায়াত করুন। এই আয়াতটি অবশ্যই অবতীর্ণ হয় মক্কা বিজয়ের সময়কে কেন্দ্র করে। তো সেই সময় মক্কা বিজয়ের সময় এই আয়াতের তাফসির ইবনে কাসির খুললে দেখা যাবে, সেখানে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি অনেক হাদিস এনেছেন। সেখানে অনেক সাহাবীরা যারা নতুন ইসলাম গ্রহণ করেছেন তারা, এবং যারা ইসলাম গ্রহণ আগে করেছেন পুরাতন, তারাও দলে দলে বায়াত হয়েছেন। প্রথমে পুরুষরা বায়াত হয়েছেন, এরপরে মহিলারা বায়াত হয়েছেন। মহিলারা অবশ্যই বায়াত হয়েছেন নবীর হাতে হাত দেওয়া ছাড়া, পর্দার আড়াল থেকে হাতে হাত রাখা ছাড়া। পুরুষরা বায়াত হয়েছেন নবীর হাতে হাত রেখে। সেই বায়াতগুলো তাহলে নতুন মুসলমানরাও, যারা আগের মুসলমান তারাও বায়াত হয়েছেন। তাহলে আগের মুসলমানরা এখন বায়াত হলেন কিসের উপরে? ইসলামের উপরে না, তারা বায়াত হয়েছেন ভালো কাজ করার উপরে এবং কিছু পাপ কাজ থেকে বিরত থাকার উপরে, যেটা আয়াতে বর্ণিত হলো। সুতরাং বর্তমান সময়ের যেই পীর মুরিদি বা বায়াত চলতেছে, পীর সাহেবরা যদি এরকম কোনো ভালো কাজ করার উপরে, শরীয়তের হুকুম হাকামগুলো মানার উপরে এবং পাপ কাজ থেকে বিরত থাকার উপরে বায়াত করে থাকেন, এবং এটাকেই পীর মুরিদি বলে। যারা বায়াত করে তাদেরকে পীর, আর যারা বায়াত গ্রহণ করে তাদেরকে মুরিদ বলা হয়। এই অর্থেও যদি যারা বায়াত করে থাকে এবং পীর মুরিদি হয়, এটা অবশ্যই জায়েজ, বরঞ্চ সুন্নাত, রসুলের একটা সুন্নাত, নবী এরকম বায়াত করেছেন, যেটা হাদিস দ্বারা প্রমাণিত হলো। তবে যদি কোনো ব্যক্তিরা শরিয়ত পরিপন্থী কাজের উপরে বায়াত করে অথবা শরিয়ত কোট করে না এমন পদ্ধতিতে
বায়াত করে, যথা মহিলাদেরকে পর্দা ছাড়া হাতে হাত রেখে বায়াত করা, অথবা গুনার কাজের উপরে বায়াত করা, শরিয়াত বিরোধী কাজের উপরে বায়াত করা ইত্যাদি, তাহলে সেটা অবশ্যই ভণ্ডামি হবে।